আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হয়েছে কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
আমার নাম হয়েছে সানিশা।
তো তানিশা আপু, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না, জি না, আগে পরে প্রতিবেদন করিনি।
কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আর কোনো চাহিদা আছে কিনা এটা আমার দর্শক একটু বিস্তারিত খুলে বলেন।
না, এই প্রতিবেদনে এসেছি, ভালো একজন মনের মানুষ পাইলে তাকে বিয়ে শাদী করবো, আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে। আমার তো আর কেউ নেই, আমার নানি আছে, নানির কাছে থাকি।
ও, তো আপনার পরিবারে এখন কেউই নেই না?
না, আমার পরিবারে আমার নানি আছে, নানির কাছে থাকি।
তো আপনি চলেন কিভাবে? আপনার খাওয়া দাওয়া অথবা কাজকর্ম কিছু করেন?
জি জি, একটা বাসা বাড়িতে কাজ করি।
বুঝতে পারলাম। তো আপু, যদি কোনো দর্শক আপনার এই কষ্টের কথা শুই না, ঠিক আছে, আপনি একা, এটা শুই না যদি আপনার পাশে কেউ থাকতে চায় অথবা আপনার দায়িত্ব নিতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, জি না।
সে যদি একটু বিবাহ করে থাকে আগে পরে, পরে যদি একটু কালো হয়, একটু বয়স হয়, এরকম অনেক ভাইয়েরা আছে যে মনটা বুঝে কিন্তু মনটা বুঝা রাখার মতো কারো কোনো মানুষ পায় না। এখন যদি আপনাকে চায়, আপনি যাইতে রাজি আছেন তো?
জি, আমার যদি কেউ পাশে থাকে, সে বয়স্ক হইলে আমার কোনো আপত্তি নেই, সে বিয়েতে হইলেও আমার কোনো আপত্তি নেই। আমি ভালো একজন মনের মানুষ চাই।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পারলাম। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করার মতো দেশ বিদেশ থেকে অনেক ভাইয়েরা ইমোতে যোগাযোগ করতে চায়, আপনার কোনো টাচ মোবাইল আছে?
জি, আমার টাচ ফোন আছে, তবে ক্যামেরা সমস্যা, এই মুহূর্তে কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই ইমো নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি দিয়ে দিব। যদি কোনো দর্শক আগ্রহী হয় এবং কি আপনাকে ফোন দিয়ে ধরে কথা বললেন।
জি আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওকে।